হ্যালো বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদের সাথে নিয়ে আবারও দিনটা শুরু করতে চলে এলাম প্রতিদিনের মতন। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালোই আছো, সুস্থ আছো। তো বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক জন্য অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে বুধবার, এখন বাজে হচ্ছে সকাল সাতটা, সাতটা মতনই বাজে। তো আমি উঠেছি অনেকক্ষণ, ছটা এরকম সময় উঠেছি। উঠে যেই কাজগুলো থাকে সমস্ত টুকটাক, যে দোরগোড়ায় জল দেয়া, নিজের কিছু কাজ থাকে পার্সোনাল, সেই সমস্ত কিছু কাজ করে একদম আমি চলে এসেছি সোজা বেডরুমে। তো বেডরুমটা আগে পরিষ্কার করে নিচ্ছি, কারণ হচ্ছে মেয়েও উঠে পড়েছে আর ওর বাবা তো ভোরবেলায় উঠেই পড়ে, আর আমিও উঠে পড়েছি আজকে সকাল সকাল। তো সেই জন্য সবাই যখন সকাল সকাল উঠে পড়েছে তো আগে বেডরুমটাই পরিষ্কার করে নিই, তো সেটাই ভাবলাম। তো এক কাপ এক গ্লাস জল খেয়ে আর চলে এসেছি একদম বেডরুমটা পরিষ্কার করতে। আর দেখতেই পেলে তোমরা আমি বেডরুমটা পরিষ্কার করে নিয়েছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব সকাল থেকে সন্ধে পর্যন্ত কিভাবে আমি সমস্ত কাজগুলো টাইম টু টাইম করে থাকি। তো এই যে এখন আমি কিছুটা ফার্নিচারগুলোও মুছে নিচ্ছি হাল হালকা হাতে, কারণ প্রায় দিনই তো মোছা হয়, প্রত্যেক দিন মুছে নিলে কি হয় বলো তো হালকা করে, তাহলে ডিপ ক্লিনিংয়ের সময় না বেশি সময়টা লাগে না। আর যেখানে জিনিস সেখান থেকে তো সারা দিনের পর একটু ওলট পালট হয়েই যায়। এই যে আমি ওষুধ খেয়েছি, ওষুধটা রয়েছে, তোমাদের দাদাভাই পাউডার ইউজ করেছিল ওই পাউডারটা, তো এইগুলো সমস্ত কিছু এখন আমি যে যার জায়গায় রেখে দিলাম। দিয়ে আর ড্রেসিং টেবিলটা হালকা করে মুছে নিচ্ছি, মুছে নিয়ে আবার মানি প্ল্যানেট আর ওই এমনি গাছটা যে শো গাছটা ছিল সেগুলো আবার ওখানে যেখানে জিনিস সেখানে রেখে দেব। আর ওষুধগুলো যে যার জায়গায় সে তার রেখে দিয়েছি। দিয়ে ভালো করে ড্রেসিং টেবিলটা হালকা করে মুছে নিচ্ছি। আর খাটটা তো দেখতেই পেলে আমি ভালো করে ঝেড়ে নিয়ে মুছে নিলাম। তাহলে কি হলো যে হালকা করে মুছে নিলে না বেশিক্ষণ সময় লাগে না, খুব বেশি সময় লাগে না, কিন্তু সমস্ত কিছু একটু ওই আলতো হাতে মুছে নিলে প্রত্যেক দিন যে ধুলোটা পড়ে সেই ধুলোটা অতটা মানে বসে যায় না, অনেক অল্প এতেই সময়ে এগুলো হয়ে যায়। তো এই যে আমার ড্রেসিং টেবিলটাও এখন পরিষ্কার হয়ে গেল। আর আমি এখন ওয়ার্ড্রপটাও হালকা করে মুছে নেব। আর কম্পিউটার টেবিলটা দেখছো, প্রত্যেক দিন সমস্ত কিছু সরাই আর প্রত্যেক দিন ওই রকম অবস্থা হয়ে যায়। তো কিছু করার নেই, টেবিল হাতের কাছে টেবিল থাকলে টেবিলে তো সবাই সব কিছু রাখবে, আমি নিজেও রাখি।
যেমন এখন ওই যে ওষুধটা নিলাম, ওষুধটা নিয়ে টেবিলে রেখেছি, কিন্তু টেবিলটা গুছিয়ে নেব ফাঁকা করে, আর হচ্ছে যে তখন পরিষ্কার হয়ে যাবে। ওই জন্য সকালবেলায় কি বলতো, সমস্ত কিছু একটু যদি গুছিয়ে নেওয়া যায় না তাহলে খুব ভালো হয়। আর নাহলেই সারাদিন যদি এলোমেলো হয়ে ঘর পরিষ্কার না থাকে তাহলে দেখবে তোমার মনটাও ভালো লাগবে না। এই যে তোমাদের দাদাভাইয়ের যে রুমালটা ইউজ করে সেটাও ওখানে টেবিলে রেখেছে। প্রত্যেক দিন তো আলাদা আলাদা রুমাল নিয়ে যায়, তো সেই জন্য তো ওই রুমালটাও আবার কাচার জন্য সরিয়ে দিলাম, দিয়ে আর এখন আমি টেবিলে কম্পিউটার টেবিলটাও পরিষ্কার করে নিলাম। নিয়ে তারপরে হচ্ছে যে শোকেসটা একটু হালকা করে মুছে নিচ্ছি। মুছে নিলে তাহলে এই ঘরের সমস্ত কিছু ফার্নিচারগুলো মোছা হয়ে গেল, আর একটু ঝাঁট দিয়ে দেবো তাহলেই হয়ে যাবে। তারপর ওই ঘরে যাব। প্রত্যেক দিন না সমস্ত কিছু একভাবে দেখাই না কেন, তোমাদেরও হয়তো দেখতে দেখতে বোর লাগবে। তো সেই কারণে সমস্ত কিছু যে দুটো ঘর যে আমি পরিষ্কার করলাম, একই কাজ করলাম, মুছে মানে ফার্নিচারগুলোও মুছলাম, প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম না। আর সমস্ত কিছু শেয়ার করা সম্ভবও নয়, কেননা এটা তো আধ ঘন্টা দশ মিনিট পনেরো মিনিটের ভিডিও দিতে হয়, তো অনেক সময় আট মিনিটেরও ভিডিও দিই। তো সেই জন্য কী বলো তো, সমস্ত কিছু ক্লিপ নেওয়া সম্ভব হয় না, তাহলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা। তো যাই হোক, ওইগুলো দুটো ঘরের বিছনা টিছনা গুছিয়ে ঝাঁট টাট দিয়ে সোজা একদম চলে এসেছি আজকে বেসিনটা ধুতে। বেসিনটা তো দুদিন ছাড়াই ধুতে হয়, তো সব সময় তোমাদের সাথে শেয়ার করে থাকি না, তো কিছু কিছু সময় শেয়ার করি, আবার কিছু কিছু সময় তোমাদের সাথে শেয়ার করি না। তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। বেসিনটাও আজকে পরিষ্কার করে নিচ্ছি, আর এরকমভাবে এই এই ব্রাশটা দিয়েই পরিষ্কার করি বেসিন, তো খুব সুবিধা হয় পরিষ্কার করতে। আর ওই যে এ অ্যালোভেরা গাছটা ছিল, ওই গাছটাকে ওই রোদ্দুরটা একটু রেখে দিলাম, রোদ্দুরটাও লেগে যাবে তৎক্ষণ, আর তৎক্ষণ আমার এখানটা পরিষ্কার করাও হয়ে যাবে। আর হচ্ছে কি বলতো, এই সমস্ত কাজ করতে করতে না একটু আজকে সবাই ছাতুই খাবো, সেই জন্য টিফিনের আজকে ব্যবস্থাটা রাখিনি। প্রত্যেক দিন ওই রুটি তরকারি করতে গেলে অনেক সময়ও লাগে, আর প্রত্যেক দিন একঘেয়ে টিফিন খেতেও ভালো লাগে না। তো সেই কারণে আজকে হচ্ছে যে ছাতু খেয়ে নেব। আর হচ্ছে হালকা পাতলা রান্না বলতে কি বলতো, তোমাদের দাদাভাই খাবে না, তো সেই জন্য আমি আর মেয়ে খাবো, তো দুজনে খেলে সেরকম মানে ফাঁকিবাজি রান্না করতেই ইচ্ছা হয়। তো তোমাদের দাদাভাই আর খাবে না বলে আমি আর মেয়ে খাবো বলে আজকে হচ্ছে মাছের মুড়ো ছিল, কাতলা মাছের মুড়ো, তো সেই মুড়োগুলো হচ্ছে ভাজবো আর আলু সেদ্ধ করব, এটাই ইচ্ছা আছে। কেন বলো তো, কারণ হচ্ছে যে ওই তোমাদের দাদাভাই মুড়ো খায় না, আর এই গরমে এখন ওই মাছের মাথা দিয়ে শাক চচ্চড়ি, মুগের ডাল এইসব করতেও ভালো লাগছে না, কেন এই গরমে খেতেও ইচ্ছা হয় না। আর বর্ষা পড়ে গেছে তো, বর্ষাকালে শাক পাতাগুলো না একটু খেতে আমার মানে একটু এই মানে খারাপ লাগে, মনে হয় যেন বাজারের শাক পাতা এখন কিনে খেতে ঠিক ইচ্ছা হয় না, তবু শখে সাধে খাই। তো যাই হোক, বেসিনটা পুরো পরিষ্কার করে নিয়েছি, নিয়ে নিচেটাতে সব সময় মুখ ধোয়া হয়, জল টলগুলো পড়ে তো ওই জন্য ব্রাশটা দিয়ে একটু ঘষে নিলাম। ঘষে ভালো করে সাবান দিয়ে নিয়ে এবার আমি ভালো করে জল দিয়ে ধুয়ে দিচ্ছি, তাহলে ওই জায়গাটাও পুরো পরিষ্কার হয়ে যাবে। কেন হাত মুখ ধুতে গেলে জল ছিটকে পড়ে, তো ওখানটা একটু শ্যাওলা টাইপের হয়ে যায়, তো সেই জন্য ওখানটা ভালো করে ব্রাশ দিয়ে ঘষে নিলাম, ঘষে তারপর জল দিয়ে দিলাম। দিয়ে এখন চলে এসেছি ঘরগুলো সব ঝাড় দিয়ে দিতে, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। আর এতক্ষণ কাজ করে নিয়ে হচ্ছে হাঁপিয়ে গেছি, সেই জন্য একটু বসতে এসেছি। সেখানেও মেয়ে বকাচ্ছে আর আমি দুজন মিলে হাসাহাসি করছিলাম, সেটাই ক্যামেরা বন্দি করে নিয়েছি। তো তারপর কিছুক্ষণ বসে স্নান করতে চলে গেছিলাম সোজা, স্নান করে নিয়ে একদম চলে এসেছি পুজো করতে। আর পুজোটা হয়ে যাওয়া মানে অনেকটা বড় কাজ হয়ে যাওয়া বলো না। তো যাই হোক, আর কাজ কেন পুজো, আমরা সকালবেলায় খাওয়া দাওয়া করে নিয়েছি, ঠাকুরকে তো খেতে দিতে হবে তাই না। তো যাই হোক, এখন আমি পুজোটা করে নিচ্ছি। আর এই ক্যামেরাটা কিন্তু আমার মেয়ে করে দিচ্ছে আর আমি পুজোটা করছি। তো সেই জন্য চান টান একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম, পাঁচ মিনিট মতন রেস্ট নিয়ে তারপর পুজো করতে চলে এসেছি। আর এখানটা কিছু একটা তোমাদের সাথে বলছিলাম, সেটা আর হচ্ছে ভয়েস ওভার দিয়ে দিলাম, সেরমভাবে ঠিকঠাক হয়নি মনে হচ্ছে ওই কারণে। তো যাই হোক, এই যে এতক্ষণ ধরে সমস্ত কিছু করলাম। ওই সকাল থেকে কি কি কাজ করেছি সেটাই তোমাদের সাথে মনে হয় শেয়ার করছি বসে বসে। সন্ধে দিয়ে, এই সন্ধে বলছি, পুজোটা করে নিয়ে একটু পাখার হাওয়ায় বসেছি, বসে আর তোমাদেরকে সেটাই মানে শেয়ার করছিলাম। তো সেইটা কোনো কারণে ভয়েসটা শোনা যায়নি, সেই জন্য আমি হচ্ছে ভয়েস দিয়ে দিলাম। আর দেখছো কীরকম গরম হচ্ছে, ঘাম দিয়ে দিয়েছে। তো এই এত কিছু কাজ করলাম, করার পরে একটু বসেছি। আর আমার তো শরীরটা একটু খারাপ, এখনও রিপোর্ট পাইনি গো। রিপোর্টটা হাতে এলে তারপর তোমাদেরকে আমি জানাবো যে কি রিপোর্টে এলো না এলো। জানি তোমরা অনেকেই চিন্তা করছো, কিন্তু আমি শনিবার দিন ডাক্তার দেখাবো, তো তখনই রিপোর্টটা আমি ডাক্তারকে দেখাবো, আর ডাক্তার কি বললো না বললো সেটা সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখন স্নান টান করে নিয়ে, আর তোমাদের সাথে অনেক গল্প করেছিলাম দেখো, সে কিন্তু কথাগুলো কি হয়েছে কি জানি, সেই জন্য আমাকে ভয়েস দিতে হচ্ছে। তোমাদের সামনে এসেছিলাম, এসে কথা বলছিলাম, ভালো লাগে না, সেটা আবার কি করে ডিলিট হয়ে গেছে কি জানি। আর এখন মনে হয় বলছি ঘড়িতে কটা বাজে, হ্যাঁ সেটাই বলছিলাম। আর ঘড়িটা স্লো চলছে সেটাই বলছিলাম, মনে পড়ে গেছে। ঘড়িটা এক ঘন্টা স্লো চলছে জানো তো। এখন বাজে সাড়ে এগারোটা, তো ওখানে দেখাচ্ছিলো সাড়ে দশটা মতন মনে হয়, বা দশটা পনেরো, তো সেটাই তোমাদের সাথে বলছিলাম। আর এই যে পুজো টুজো করে আর তারপরে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছের মাথাগুলো নুন হলুদ মাখানো ছিল, আর সেগুলো এবার রান্না করে নেব। তো অনেকক্ষণ তোমাদের সাথে অনেকটা কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। তো এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো, ভিডিওর মধ্যে কিছু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও ভালোবেসে। তো যাই হোক, এই যে এখন আমি হচ্ছে মাছের মুড়োগুলো ভেজে নিচ্ছি, কেননা হচ্ছে ভালো করে না মাছের মুড়ো ভাজলে কিন্তু হবে না, তো ওই জন্য লাল লাল করে পুরো ভেজে নেব, একটু আস্তে করে আঁচে অনেকক্ষণ ধরে সময় দিয়ে ভেজে নেব। এটা মাছের মুড়োটা ঝাল করব, আর আলু সেদ্ধ আর ভাত। সে মানে মেয়েরা খেলে আর কত কি রান্না করতে ইচ্ছা যায়, তাই না বলো? আর হচ্ছে যে সেই জন্য এই দেখো না লাল লাল করে পুরো ভেজে নিচ্ছি মুড়োটা। আর আমি কোনো মাছ ভাজলে সেই মাছ ভাজার তেলে তরকারি করি না, মানে কোনো মাছ বলতে কি ইলিশ মাছ, পমপ্লে, ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছাড়া কোনো মাছ ভাজলে আমি সেই মাছের তেলে তরকারি করি না। সেই মাছের তেলটা ঢেলে একটা টিফিন কৌটোতে রেখে দিই, আবার পরের দিন যখন মাছ রান্না করি মাছ ভেজে নিই। কারণ কি বলতো, আমাদের তো প্রায় দিনই মাছ রান্না হয়, তো সেই জন্য কোনো অসুবিধা হয় না। আর ওই মাছের তেলে যদি মাছটা রান্না করি না, মনে হয় যেন একটা আষ্টানি গন্ধ ছাড়ছে, সেই জন্য আমি করি না। আবার কড়াটা একবার ধুয়ে নিই, নিয়ে তারপরে আলাদা তেল দিয়ে করি। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়ে মশলাও দিয়ে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ আর কাশ্মীরি লঙ্কা আর হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা তো আছেই। তো সেই সমস্ত কিছু দিয়ে কষে নিয়েছি অনেকক্ষণ, কষিয়ে নিয়ে মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দিয়েছি। আর ওই জলটা হচ্ছে অনেকটাই টেনে যাবে, তারপর নামিয়ে নেব। তো রান্না টান্না করে একদম কিচেন পুরো পরিষ্কার করে নিয়ে চলে এসেছি আমরা খাবার টেবিলে। আমি আর মেয়ে খাবো।
তো সেই জন্য এই যে প্রেশারে ভাত করেছিলাম, তো সেটা এই না ওটা সরি প্রেশারে ভাত নয়, ওটা বিকালবেলা হয়ে গেছে, অনেকক্ষণ পর বিকালবেলা একদম তোমাদের সামনে এসেছি। আর ঘুগনির কড়াই ভিজিয়ে রেখেছিলাম, কড়াইটা সিটি পড়তে দিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এখন ঘুগনি করব বলে এখন ডালচিনি, সাদা জিরে, দুটো লবঙ্গ, দুটো এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, আর হচ্ছে দেব হচ্ছে কাস্তুরি মেথি দেব, কাস্তুরি মেথি দেব। আর গোটা ধনে তো নেই, তো সেই জন্য গোটা গুঁড়ো ধনে, ধনে গুঁড়ো দিয়ে দেব, আর একটু হিং দেব। তো সেইগুলো সমস্ত কিছু দিয়ে গোলমরিচ গুঁড়ো এগুলো দিয়ে আবার ভালো করে ভেজে নেব। প্রথমে অনেকটা ভাজা হয়ে গেছে, তারপর এই গুঁড়োগুলো দিয়েছি। তো গুঁড়োগুলো দিয়ে এবার ভালো করে ভেজে নেব। আর এই মশলাটা ঘুগনিতে দিলে জানো তো ঘুগনির স্বাদ দারুণ হয়, মানে খুব সুন্দর হয়। তো মশলাটা ভাজা হয়ে গিয়ে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর আমি হচ্ছে যে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে তেল শেষ হয়ে গেছিলো, তেলের শিশিটা ধোয়া ছিল, তো সেই তেলটা এখন ঢেলে নিচ্ছি। তেলের শিশি ধুয়ে রেখে দিয়েছিলাম, কেননা তেল শেষ হয়ে গেছে, তো শেষ হয়ে গেলেই আমি ধুয়ে দিই। আর এই তেলের শিশিগুলো তো অসাধারণ, কি বলবো, না গা দিয়ে তেল চুঁয়ে চুঁয়ে পড়ে, না কিচ্ছু, বা হুস করে অনেক তেল পড়ে যায় সেটাও নয়, মানে খুবই সুন্দর। আমি এতদিন কেন কিনিনি আমি সেটাই এখন ভাবি, জানো তো, ভীষণ সুন্দর এই তেলের শিশিগুলো। আর এই যে যেই ফোদলটা দিয়ে তেলটা ঢাললাম, ওইটা ধুয়ে আর ফ্রিজে রেখে দিই, তাহলে কোনো আরশোলা ফারশোলা কিছুতে চাটার ভয় থাকবে না, কেননা ধুয়ে সঙ্গে সঙ্গে তো তেল ঢালতে পারবো না, তেল ঢাললে তো তেলে জল ছেটকাবে, ওই জন্য। আর এই যে একদম ঘুগনি টুগনি করে নিয়েছি, করে এখন গাছে জল দিতে চলে গাছে জল দিতে চলে এসেছি। এইখানে বারান্দার গাছগুলোয় জল দিয়ে দেবো। জল দিয়ে তারপরে হচ্ছে তরকারি হয়ে গেলে তারপরে ছাদে যাব, ছাদের গাছগুলোয় জল দিতে। তো এই তো তরকারি বসিয়ে দিয়ে এই সমস্ত কাজগুলোও করে নিচ্ছি, কেননা হচ্ছে একদিকে ঘুগনিটা হয়ে যাচ্ছে আর একদিকে আমি এই তরকারিটা করতে এই জল দিয়ে দিচ্ছি। আর আমি যখন জল দিতে গেছিলাম তখন মেয়েকে বললাম যে আমি মশলাগুলো ঢেলে দিচ্ছি, তুই মশলাগুলো একটু কষ কষে নে। তো মেয়ে ওগুলো কষছিল, কষতে কষতে আমি বিছানাটাও গুছিয়ে নিলাম। এই ঘরে আমি শুয়েছিলাম আর মেয়ে যে এখন এই ঘরে বসে ফোন ঘাঁটছে।
তো এইখানে ঘুগনিটাও হচ্ছে, আর ঘুগনিটা হয়ে গেলে ছাদে যাব। ছাদে আর ছাদে চলে এসেছি। দেখো ছাদের গাছগুলো কি দারুণ হয়েছে, এই গাছটা কি সুন্দর হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর আকাশটা কি সুন্দর দেখো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো কি দারুণ লাগছে আকাশটা, অসাধারণ লাগছে। আর মেয়ে বলছে দুর্গাপুজোর আকাশ, এরকম বলছে, আর খুব হাসাহাসি করছি, হ্যাঁ দুর্গাপুজো এলে তো অনেক জামা কাপড় হবে তাই না, সেই জন্য দুর্গাপুজোর আকাশ মনে হচ্ছে, এইসব বলে দুজন মিলে খুব হাসাহাসি করছিলাম আমরা। আর এই যে আমি এখন জল দিচ্ছি, আর ও উঠে গেছে আরও ওপর তলার ছাদের ওপর গিয়ে, দেখো না আমি জানতামও না ও আমার ভিডিও করছে। তো আমি গাছে জল দিচ্ছি আর উনি বাবু ভিডিও করছেন ওপরে উঠে উঠে গিয়ে ওপরের ছাদে। তো সেই জন্য আর আর আজকে একটু লুচি করব ওই টিফিনে খাওয়ার জন্য, ঘুগনি দিয়ে লুচি খেতে ইচ্ছা হলো, মেয়ের মেয়েরও ইচ্ছা হয়েছে, আমারও ইচ্ছা হয়েছিল। তো সেই জন্য আবার ছাদ থেকে নেমে এসে লুচি করে নিচ্ছি। আর আজকে সন্ধেবেলার মানে টিফিনটা খুব সুন্দর হবে, চা ঘুগনি লুচি, চাটা আগে খেয়ে নেব। তো চলো ভিডিওর মধ্যে কেমন লাগলো ভিডিওটা আজকের বলো। আজকের মতন টাটা, শুভ সন্ধ্যা, টাটা।